আর দেশের মেজে কোরবানোর সময় মেজে মানুষ দর দেখা খারে কোরবান আলী কোরবান আলী রে আয় কোরবান করি কি আয় দর দিম দা আরেক কোরবান করিন না রে কোরবান আলী কোরবান আলী রে রে। এবারে তার দেশত হতে তেল মাথার তেল আর যে কোরবান ন করে আহ আরা বছর গোস্ত চোখে ন দেখে ফয় হদ দা বারো তাসের গোস্ত আনিন পারো না। বাপ হদ ফু তাঁত দিলন মে জন জ্বলায় নদিস গোস্ত তুত্তুন দেন ফরানে খুঁজের আত ফরানে খুঁজের সল জোয়ার করতে কেয়ামত যার গই উনি দে বায়ন মূল জোয়ার করতে কেয়ামত যার তিনশো টিয়ার দরে গোস্ত কেনে কিনে হেয়ে মফুত আ ফুতে হদবা গোস্ত তিনশো টিয়া বলি না খাই মরে যেতাম বনিয়াম। বাপর সগুর ফানি গর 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 ফরে গিয়ে গই অফুত সবর গর সবর গর কোরবানোর দিন খাইস। ফহাদ আব্বু এবছর আর কোরবান করিবে নাকি তো? বাপ হদ অফুত কোরবান করি কেমন নয় আব্বু তো গোস্ত হতন খাইম দে আদা তোমার দাদার যে কোরবানি করিব দে আর আর ন ডাকিব না। মুনতাজার গশতা নশিস্তম সোয়ে তু আমদ আবারে নমায়ম রোয়ে তু আমদ আবারে নমায়ম রোয়ে তু। কোরবান আসছি দাদারা কোরবান করি কি আ কোরবান আলী গি দশ দিন সমস্ত কোরবান আলী ব্যাগ গুণরে ইতারা গরম মেজা ফক্কা কর ডাকিব কেনা করি বাপ দুজন যাইব ফয় বেত বাবর লবে রোজ দেখিব বাবার ফাঁড় দুধ দিবেন লাই রাতে দশটা বাজে না ডাকে আ গুড়া ফহা দাব্বু আর দাদারা ঘরের দরজা তো বান্ধি ফেলে গিয়ে আর আয়া গোস হতন খাইতাম। বাপে চকুর ফানি সারি দি কি হয় অফুত ফক্কা ঘর অফক্কা ঘর অফক্কা ঘর বেশ তো যাই রে খাইস গই। কোরবানি করন না ওয়াজিব আছে। উগ্র গরিব দুঃখী মেহনতি মানুষের ভাত খাবাইলে হাজার হাজার হজর সব পাইতে না, হাজার হাজার হজর সব। রসুলের মধ্যে যে অলিমেন বেজি আ সাপ ফরগে সাপ ফরগে দব দে গরিব দুঃখী মানুষের খবর নলয়। রসুলের মধ্যে তোমার এই অলিমেন বেজি বরকত হতো না, বরকত হতো না। ইসলামত মেজাজ অলিমা ইসলামত বরে নাই হবা। এটা লাই ও মুসলমান নিজে নিজে চিন্তা করি নিজের ফল লাই বউ আনিবে, নিজে বিয়ে করিবে, যৌতুক নলইবে, বরিয়াত না খাইবে, মহর আদায় করি দি অ অলিমা খাবাইরি বিয়ে কর মদিনা শরীফের মেজে আল্লাহ রসুল রাজি যাইব ইনশাআল্লাহ। আর এমন বিয়ে নকরিবে যে বিয়ে করলে পয়গাম্বরের চেহারা হালো, পয়গাম্বরের চেহারা হালো না করিবে। আল্লাহ বিয়া বুঝি পেলে তৌফিক দোকা আমিন কর।
ইসলাম মেজে জানার গুনাহ বড় গুনাহ। মাতা সবা কির গুনাহ? জানার গুনাহ। হাদিসুন মেজে আছে আল্লাহর পয়গম্বর বয়ান ফরমার, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা ইয়াজনি জানিন ওয়া হুয়া মুমিন, লা ইয়াজনি জানিন ওয়া হুয়া মুমিন। যারা বলে জেনা করে, জেনা করে তো অবস্থান বেশি ঈমান ন থাকে, ঈমান বলে বাইরে যাবই, ঈমান বাইরে যাবই, ওই অবস্থাত মারা গেলি দুজখত, কে ঈমান নাই। আবার জেনা এনে একটা মারাত্মক অপরাধ, ব্যাধি। বর্তমান পৃথিবীর বড় বড় ডাক্তার ব্যাগুন একমত ইম, যারা জেনা করিব এইডস ব্যারাম হইব, এইডস ব্যারাম হলে ডাক্তার নাই, ডাক্তারখানা নাই, ওষুধ নাই, মৃত্যু অবধারিত। আবার জেনার গুনাহ না তো বড় মারাত্মক গুনাহ দে, আল্লাহর কোরআন শরীফত আল্লাহ নিজে ফরমাত দে, আয-জানিয়াতু ওয়াজ-জানি ফাজলিদু কুল্লা ওয়াহিদিন মিনহুমা মিয়াতা জালদা। অবিবাহিত নারী পুরুষ যদি জেনা করে, চারিজন সাক্ষীর দ্বারা যদি প্রমাণ হয়, আল্লাহর আইনে দে তাকে একশো বেত মার। কশ বেত? বড় করে হন রে বা, একশো বেত, তাও অবিবাহিত হইলে। আর যদি বিবাহিত হয়, আল্লাহর আইনে দে বিবাহিত নারী পুরুষ যদি জানা করে, চারজন সাক্ষীর দ্বারা যদি প্রমাণ হয়, আল্লাহর আইনে দে জনসমুদ্রের সামনে তিয়া গড়ায় পাথর মেরে মেরে তাকে হত্যা করে দাও। অমার্জনীয় অপরাধ, অমার্জনীয় অপরাধ, অমার্জনীয় অপরাধ। এই জানাতুন বাসিবের একমাত্র ব্যবস্থা বিয়ে। বিয়ে ছাড়া জানাতুন বাসিবের আর কোনো ব্যবস্থা নাই। বুখারীর হাদিস, আল্লাহ রাসূল ফরমার, ইয়া মাশারাশ শাবাব মান ইসতাতাআ মিনকুমুল বাআতা ফালইয়াতাজাওয়াজ ফাইন্নাহু আগাযযু লিল বাসারি ওয়া আহসানু লিল ফারজি। রাসূল ফরমার, ইয়া মাশারাশ শাবাব, হে যুবকের দল, ওয়াজ হবা খান লাগাইও না, কোরআন হাদিসের ওয়াজ থামা হয় আসর আছে। আল্লাহ রাসূল ফরমার, ইয়া মাশারাশ শাবাব, হে যুবকের দল। যুবক খারা হয় বালেগন হতে লই তিরিশ বছর পর্যন্ত জোয়ান। হন না কেনা করে ও বালগন হতে লই ইয়ান এই ইমাম শাফির মাযহাব আন্দা শাফিঈ বালেগন হতে লইরে চল্লিশ বছর পর্যন্ত জওয়ান এন্দাল হানাফিয়া, হানাফি মজাহাব। তাহলে বোঝা গেল যে চল্লিশ বছর ফারা গেলে যারা আর জোয়ান নাই, যেন আর বয়স এখন চল্লিশ ফারা গিয়ে আর দরকার যারা গাইতে দেবে, আর এখন আর জোয়ান নাই, আর এখন যারা। রসুলের মধ্যে মাশার শাবাব, হে যুবকের দল, মানে ইসতাতা মিনকুমুল বাআতা, বাআতা মানে যাতুন চারিখান জিনিস আছে। এক নম্বর বউর মোহর আদায় করিবার ক্যাপাসিটি আছে, দুই নম্বর বউর খাদ্য দিবার শক্তি আছে, তিন নম্বর বস্ত্র, চার নম্বর বাসস্থান। চট্টগ্রামের বাসাত হলে বউর মত দিবার ক্ষমতা আছে, বাদ দিবার ক্ষমতা আছে, হত দিবার ক্ষমতা আছে, গদ দিবার ক্ষমতা আছে। রসুলের মধ্যে বহুত দরকার যদি থাকে, এই চারিবার ব্যবস্থা যদি থাকে দিয়ে ফালিয়াতাজাওয়াজ, বিয়ে করে ফেলো, বিয়ে করে ফেলো। আল্লাহর পয়গম্বর ফরমার বিয়ে করলে দুইজন বড় বড় ফায়দা। এক নম্বর ফাইন্নাহু আগায্যু লিল বাসারি, দুই নম্বর ওয়া আহসানু লিল ফারজি। বিয়ে করিলে বিয়ের দ্বারায় এক নম্বর সবুজ জানাতুন বাসিত্তারে, দুই নম্বর আসল জানাতুন বাসিত্তারে। সুবহানাল্লাহ। বিয়ের এক নম্বর ফায়দা এই বিয়ের দ্বারা কি তুমি বাসিত্তারে বলে সবুজ জানা, দুই নম্বর আসল জানাতুন বাসিত্তারে। সুবহানাল্লাহ। প্রশ্ন করি তারা নজুর অনত বুখারীর হাদিসের রেফারেন্স দিয়ে কইলেন, হন অনর হতা না পয়গম্বরের হতা। আর দেশ।